নমস্কার, আমি রীতা। শুরু করছি আজকের রাশিফল বেঙ্গলি।
মেষ রাশি।
আপনার তাদের পরামর্শ মানা উচিত। সবথেকে ভালো সমস্ত আপত্তিকর পরিস্থিতি থেকে বাঁচাতে কর্তব্যপরায়ণ হওয়া। আপনার প্রেমিকার আবেগের চাহিদার সামনেও মাথা নোয়াবেন না। যোগ্য কর্মচারীদের জন্য পদোন্নতি বা আর্থিক লাভ।
বৃষ রাশি।
আপনি আজ আপনার অর্থসঙ্গীর খারাপ স্বাস্থ্যের জন্য ব্যয় করতে পারেন। বন্ধুত্ব নিয়ে চিন্তা করার দরকার নেই। যেহেতু আপনি দীর্ঘদিন ধরে অর্থ সঞ্চয় করেছিলেন তা কাজে আসবে। আপনার একগুঁয়ে স্বভাব আপনার পিতামাতার। আপনি আজ আপনার অর্থসঙ্গীর
মিথুন রাশি।
আপনার আবেগ নিয়ন্ত্রণ করুন। যত তাড়াতাড়ি সম্ভব আপনার ভয় থেকে পরিত্রাণ পাওয়ার চেষ্টা করুন। তাৎক্ষণিকভাবে আপনার স্বাস্থ্যের প্রভাবিত হওয়ার সম্ভাবনা আছে এবং ভালো স্বাস্থ্য উপভোগে আপনার প্রতিবন্ধকতা আছে।
কর্কট রাশি।
মন খারাপ করতে পারে। ব্যবসা সম্পর্কিত কথা, ব্যবসার কথা কাউকে বলবেন না। যদি আপনি সেটা করেন তাহলে আপনি বড় সমস্যার মধ্যে পড়তে পারেন। সীমাহীন সৃজনশীলতা এবং উদ্যম আরেকটি লাভজনক দিনের দিকে আপনাকে এগিয়ে নিয়ে মন খারাপ।
সিংহ রাশি।
বিষাদ ঝেড়ে ফেলে দিন যা আপনাকে জড়িয়ে রেখেছে এবং আপনার উন্নতিকে ব্যাহত করছে। আপনার বাবার কোনো পরামর্শ কর্মক্ষেত্রে উপকারী হতে পারে। নিজের পরিবারের সদস্যের প্রয়োজন আজ আপনার কাছে অগ্রাধিকারে থাকা উচিত।
কন্যা রাশি।
আপনার প্রেম জীবন আলোকিত করতে পারেন। আপনার নতুন জিনিস জানার প্রবণতা লক্ষণীয় হবে। আজ আপনার করা স্বেচ্ছামূলক কাজ নিজেকেও ইতিবাচকভাবে দেখতে আপনাকে সাহায্য করবে। নতুন আপনার প্রেম জীবন আলোকিত।
তুলা রাশি।
গর্ভবতী মায়েদের বিশেষ যত্ন অবলম্বন করা উচিত। অতীতের বিনিয়োগ থেকে উপার্জন বৃদ্ধি দেখতে পাওয়া যাচ্ছে। দিনের পরের ভাগে আপনি আরাম করা এবং আপনার পরিবারের সদস্যদের সাথে সময় কাটানো পছন্দ করবেন। নেশা থেকে দূরে থাকুন।
বৃশ্চিক রাশি।
অনেক মানুষের সমন্বয় সাধন করতে আপনি একটি অবস্থানে আছেন। যারা কোনো কাজ নিয়ে এখনো পর্যন্ত ব্যস্ত ছিল আজ তারা নিজের জন্য সময় পেতে পারেন। কিন্তু ঘরে কোনো পড়াই আপনি আবার ব্যস্ত হয়ে যেতে পারেন।
ধনু রাশি।
বন্ধু, ব্যবসায়িক সহযোগী এবং আত্মীয়দের সাথে কারবার করার সময় আপনার আগ্রহকে রক্ষা করুন। বন্ধুরা আপনার প্রয়োজনের প্রতি বিবেচক নাও হতে পারেন। আপনি আজ প্রেমের দূষণ ছড়িয়ে দেবেন। আপনি একসাথে প্রধান জমি সংক্রান্ত সুবিধাগুলি বুঝবেন।
মকর রাশি,
আপনি নিজেদের মধ্যে ভালোবাসা বাড়িয়ে তুলবেন। আপনার স্ত্রী আজ সত্যিই আপনার জন্য বিশেষ কিছু কিনতে পারেন। আপনি শক্তিতে পরিপূর্ণ থাকবেন। আজ অসাধারণ কিছু করতে পারেন। আজ শুধু বসে থাকার পরিবর্তে কাজে নিযুক্ত হন।
কুম্ভ রাশি,
বৈবাহিক বন্ধনে প্রবেশ করার জন্য ভালো সময়। আপনার চারপাশের সবকিছু চকমক করবে। আপনি প্রেমে পড়ে গেছেন। পেশাদারি লক্ষ্য পূরণের জন্য আপনার শক্তিকে নির্দেশিত করার পক্ষে এটি সঠিক সময়।
মীন রাশি।
অলীক ভাবনা আপনাকে সাহায্য করবে না। আপনার উচিত পরিবারের প্রত্যাশামাফিক চলার জন্য কিছু করা। আজ আপনি আপনার পরিবারের সিনিয়রদের কাছ থেকে আর্থিক পরিচালনা এবং সঞ্চয় সম্পর্কে পরামর্শ চাইতে পারেন। সেগুলি আপনার দৈনন্দিন জীবনে ব্যবহার করতে পারেন। অলীক আজকের জন্য এখানেই শেষ করছি। কাল ঠিক 8টায় আবার উপস্থিত হব। প্রতিদিন আপনার রাশি জানতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল আইকনটিতে ক্লিক করে নোটিফিকেশন অন করে রাখুন। নিজের খেয়াল রাখুন। ধন্যবাদ।